হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আরও একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা যে দেশের ভিসা, ব্যবসা, জব নিয়ে কথাবার্তা বলবো সেটি হলো ইউরোপের অন্যতম ধনী ও শক্তিশালী দেশ সুইডেন। আর সুইডেনে কিন্তু আপনি সহজে বিজনেস ভিসা যেতে পারেন আপনার ফ্যামিলি সহ। আপনার যদি ইন্টারেস্ট থাকে যে আপনি সুইডেনে ফ্যামিলি ভিসা যাবেন বিজনেস করার জন্য, তাহলে আপনি সুযোগটি ভিডিওটি দেখতে পারেন। যদি আপনি পুরো ভিডিওটি দেখেন তাহলে আপনি মানে সুইডেনে কীভাবে কি করতে হয় টোটাল প্রসেসটা জানতে পারবেন, কীভাবে স্থায়ী হতে পারবেন, তারপর আপনার এখানে সুইডেনে যে ভিসা রয়েছে আবেদন, যোগ্যতা, খরচ সব সম্পর্কে জানতে পারবেন। আজকে ভিডিওতে আমরা যে বিষয়টা আলোচনা করবো সেটি হলো সুইডেন স্টার্ট আপ ভিসা কি, কারা আবেদন করতে পারবে, কি ধরনের বিজনেস আপনি করতে পারবেন, মোট খরচ কত, ধাপে ধাপে আপনার আবেদন যে সিস্টেম রয়েছে সেটি জানতে পারবেন, আর সবচেয়ে বড় ভুলগুলো যেগুলো আপনি করা যাবে না, আপনার কতটা খরচ হবে, আপনার ফ্যামিলি কি সুযোগ সুবিধা পাবে। তো আপনি ইন্টারেস্ট থাকেন যে আপনি সুইডেনে বিজনেস ভিসা আবেদন করবেন, তাহলে পুরো ভিডিওটি আপনার জন্য। তো প্রথমে আমরা সুইডেন সম্পর্কে আলোচনা করি। তো সুইডেন আপনার স্টার্ট আপ বা বিজনেসের জন্য কেন বিখ্যাত? কারণ সুইডেন হলো বড় বড় যে কোম্পানি রয়েছে স্পটিফাই, স্কাইপি, এ ধরনের ইউনিকর্ন কোম্পানিগুলো, এগুলো সুইডেনেই মানে হেডকোয়ার্টার। ইউরোপের টপ ইনোভেশন হাব, একশো পার্সেন্ট ট্রান্সপারেন্ট বিজনেস সিস্টেম, ইংরেজি দিয়ে কাজ করা যায়, পরিবার সহ সেটেল হওয়ার সুযোগ। এই কারণে আপনার সুইডেন সরকার যারা বিদেশি উদ্যোক্তা রয়েছে তাদেরকে স্বাগত জানায়। তো সুইডেন স্টার্ট আপ বিষয় আসলে কি, এটাকে বলা হয় normally resident permit for self employed person. মানে আপনারা যারা নিজে নিজে বিজনেস করার জন্য যাবেন দুই বছরের জন্য প্রথম পেয়ে যাবেন। মানে আপনি যদি নিজে ব্যবসা চালাতে চান, কোম্পানি খুলতে চান সুইডেনে, তাহলে আপনাকে সরাসরি দুই বছরের রেসিডেন্ট পারমিট দিয়ে দেবে। তো কারা কারা আবেদন করতে পারবেন? তো এখানে আবেদন করতে আপনার বয়স লাগবে আঠারো, আপনার নিজস্ব ব্যবসা রয়েছে বা অভিজ্ঞতা রয়েছে, বাস্তবসম্মত বিজনেস প্ল্যান রয়েছে আপনার, আপনার ইনভেস্টমেন্ট প্ল্যান কত টাকা ইনভেস্ট করবেন এবং সুইডেনে ফুল টাইম ব্যবসা পরিচালনা করবেন। তো এখানে আপনার যে কাজ, আপনি চাকরি খুঁজতে পারবেন না, ফেক প্ল্যান বা কাগজের ব্যবসা হলে চলবে না, আপনাকে প্ল্যান দেখাতে হবে। কি ধরনের ব্যবসা সাধারণত সুইডেন পছন্দ করে I T, software, app, digital marketing, e commerce, consulting business, export import. আর বর্তমানে আপনি চায়না থেকে সহজে এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস করতে পারেন। ইউরোপে কিন্তু প্রচুর চাহিদা চাইনিজ প্রোডাক্টের, তো হিউজ আপনার আপনি কম দামি কিনে ভালো দামে বিক্রি করতে পারবেন। Restaurant, cafe, location, cleaning service company, তো এগুলো আপনার সুইডেনে খুবই জনপ্রিয়, মানে আপনি আইডিয়া দিয়ে দিলাম। তো আপনি এই ধরনের যে কোনো একটা কোম্পানি ব্যবসা খুলতে পারেন। তো আপনার ডকুমেন্টগুলো লাগবে, ভ্যালিড পাসপোর্ট লাগবে আপনার, একটা বিজনেস প্ল্যান, মানে আপনার টোটাল বিজনেস প্ল্যানটা, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রুফ অফ ইনভেস্টমেন্ট, মানে কত টাকা ইনভেস্ট করবেন আপনি, আপনার ব্যাংক স্টেটমেন্ট, বিজনেস এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা দিবেন, আপনার C V, cover letter, family document, যদি আপনার পরিবার সহ আপনার সাথে যায়। আর আপনার মোট খরচ হবে আনুমানিক, ধরেন নিজের লিভিং কস্ট তিন লাখ টাকা, দুই বছরে, বিজনেস ইনভেস্টমেন্ট তিন লাখ, আবেদন ফি ধরেন দুই হাজার, সিক বলে এটাকে ইউরো ধরতে পারেন। তারপর আপনার টোটাল একটা বাজেট রাখতে হবে বিশ লাখ টাকা। তো আপনি যদি বিশ লাখ টাকা রাখেন দুই বছরে, তাহলে কিন্তু মানে ফিন আপনি সুইডেনে বিজনেস প্ল্যান দাঁড় করাতে পারবেন আর আপনার ফ্যামিলি সহ যেতে পারবেন। তো আপনার আবেদন আবেদন করার ধাপ হলো, প্রথম আপনার একটা বিজনেস প্ল্যান রেডি করতে হবে। আপনার ফান্ড মানে এই বিজনেসে এত টাকা আপনি ইনভেস্ট করবেন, তারপর অনলাইনে আবেদন করবেন, ইন্টারভিউ দিবেন। বাংলাদেশ কিন্তু সুইডেন এম্বাসি রয়েছে, তারা আপনার ছ মাসের মধ্যে আপনার টোটাল মানে অ্যাপ্রুভাল সহ আপনার ভিসা সহ সবকিছু দিয়ে দিবে। তো আপনাদের ইন্টারেস্ট থাকেন যে সুইডেন এই যে ডিটেলস সম্পর্কে জানবেন, আমি সুইডেনের মাইগ্রেশন যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনি সেই লিঙ্কে গিয়ে সরাসরি মানে আবেদন করতে পারবেন। এটা কিন্তু গভর্নমেন্ট ওয়েবসাইট, এটা কোনো ফেক তিন নম্বর থার্ড পার্টি কোনো ওয়েবসাইট না। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি এখানে পরিবার নিয়ে গেলে কি কি সুবিধা নিতে, হ্যাঁ পরিবার নিতে পারবেন, ওয়াইফ, হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা যারা যারা আছে টোটাল। আপনার সন্তান যদি আঠারো বছরের নিচে থাকে সাথে সাথে যেতে পারবে, আপনার ওয়াইফ গিয়ে কাজ করতে পারবে, আর আপনার সন্তান থাকে তারা ফ্রি স্কুল, স্বাস্থ্য সব সুবিধা পাবে। তো দারুণ সব ব্যাপার স্যাপার, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনি যদি মানে সুইডেনে বর্তমানে কিন্তু আপনাকে দালালের মাধ্যমে গেলে বিশ পঁচিশ লাখ টাকা খরচ হয়ে যায়, আর আপনি কিন্তু টোটাল ফ্যামিলি সহ বিজনেস বিশ লাখ টাকায় সুইডেনে মানে আপনি ইয়ে করতে পারবেন, শিফট হতে পারবেন। তো একটা বিরাট একটা ব্যাপার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আমি কিন্তু আপনাদের এই মানে সরাসরি গভর্নমেন্ট ওয়েবসাইট দিয়ে রেখেছি, তো আপনি কিন্তু সেগুলো মানে আর ইয়া করে যেতে পারেন, যে ওখানে ওয়েবসাইটের উপর ডিটেলস করতে পারেন। আমরা তো মানে আপনাকে শর্ট আকারে সব কি কি রিয়েল তথ্যগুলো লাগে সেগুলো তুলে ধরলাম। তো আপনার মেইন গুলো আগে বিজনেস প্ল্যান, আপনি বিজনেস প্ল্যানটা রেডি করলে কিন্তু আপনি ফান্ড প্রস্তুত করবেন আপনার এই বিজনেস এত টাকা, তারপর অনলাইনে আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর আপনার কিন্তু এম্বাসি কিন্তু ইন্টারভিউ নেবে, যদি প্রয়োজন হয় তারা ডকুমেন্ট স্যাটিসফাই না হয় তো আপনাকে একটা ইন্টারভিউ নিতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাকে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন। আর আপনি যদি কমেন্টে জানতে পারেন আপনি কি ধরনের বিজনেস করতে চান, তা আমি আপনাকে সেই আইডিয়া দিতে পারবো যে এই ধরনের ডকুমেন্ট আপনি রেডি করে দিতে চান, আমরা রেডি করে দিতে পারবো। আর যদি এমন তথ্য পেতে চান রেগুলার এই ধরনের, তাহলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। তো আশা করি বিষয়টা বুঝতে। আর যদি আপনারা একটা রিয়েল টিপস দেই, নিজে রিসার্চ করেন, বিজনেস প্ল্যান প্রফেশনাল করুন, কম খরচে শুরু করার প্ল্যান দেখান, ধৈর্য ধরুন, সেটা শর্টকাট কোনো বিষয় না। আশা করি বিষয়টা বুঝতে, আপনি ছ মাস সময় লাগবে কিন্তু আপনি কিন্তু ফুল ফ্যামিলি সহ যেতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আপনারা অনেকে আমাকে অনেক কল দেন, ফোন দেন, আসলে আমি চাইলে রিসিভ করতে পারি না, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করে চাইলে ইন্টারেস্ট হলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দেবেন। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। আর আপনারা অনেকে CV রেডি করতে পারেন না, কাভার রেডি করতে পারেন না, তো কিভাবে CV রেডি করে আমি কিন্তু প্রতি ভিডিওতে বলে দিই, তো আপনারা এই ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখানে সব ওয়ে বলা থাকে কি কি ডকুমেন্ট লাগে। আপনারা আসলে ফুল ভিডিও দেখেন না, এটা হলো আপনাদের মূল সমস্যা। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে আপনাদের কাছে। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার।
আপনি যদি মোবাইল ফোন থেকে আবেদন করতে চান তাহলে কিভাবে করবেন? তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো আপনার ফুল নেম। তো ফুল নেম আপনার পাসপোর্ট প্যান ও কার্ড অনুযায়ী দিয়ে দিবেন। তারপর আপনার ইমেল ঠিকানা, জিমেল বা হটমেল, যে ধরনের মেল থাকে আপনার সেটি আপনি পোস্ট দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, কান্ট্রি কোড সহ দিবেন। তারপর আপনার কাভার লেটারটি এখানে দিয়ে দিবেন, যে চুজ ফাইল বা আপনি কপি করে এখানে বসিয়ে দিবেন। তারপর আপনার চুজ আপলোড CV বা রিজিউম, এই যে চুজ ফাইল এখানে ক্লিক মারলে আপনার কম্পিউটার থেকে অ্যাড করে দিবেন। তারপর আপনি এখানে এই যে বক্স দেওয়া আছে সেখানে আপনি ইয়ে করে টিক মার্ক দিয়ে তারপর আপনি মানে সাবমিট করে দিবেন। এই যে টিক মার্ক দিয়ে সাবমিট করে দিবেন, হয়ে গেল আপনার মোবাইল ফোন থেকে আবেদন করা। এখন আপনি ধরেন আপনার যে কম্পিউটার রয়েছে, তো কম্পিউটারে কিভাবে মেল পাঠাবেন? তো প্রথমে আপনার যে মেলটি রয়েছে সেটি আপনি এই ইয়ে ওপেন করে নেবেন, মানে আপনার যে ইমেলটি কোম্পানির সেখানে দেখুন এই যে নিউ মেসেজ দেওয়ার পর আপনি এই যে পাস্ট আপনার যে মানে কোম্পানির ইমেলটি সেখানে বসিয়ে দিবেন। তারপর আপনি সাবজেক্ট দিয়ে দিবেন অ্যাপ্লাই ফর এই আপনার যে জবের জন্য হয়, আপনি ফার্ম ওয়ার্কারের জন্য দেখাচ্ছি, অ্যাপ্লাই ফর ফার্ম ওয়ার্কার। তো আপনি এখানে অ্যাড করে দিবেন ফার্ম ওয়ার্কার। তারপর আপনি যে কাজটি করবেন সেটি হলো আপনি এখানে আপনার এই যে কাভার লেটারটি রয়েছে সেটি অ্যাড করে দিবেন, অথবা কপি করে এখানে ইমেলে বসিতে বসায় দিবেন, দুইভাবে আপনি দিতে পারেন। তারপর আপনি এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, আপনার যে কাভার লেটারটি রয়েছে আপনি যেহেতু ফার্ম ওয়ার্কারের জন্য করতেছেন তো আপনি এই এখানে বসিয়ে দিবেন। তো এখানে অ্যাড করে দিলে আপনার কাভার লেটারটি অ্যাড হয়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো অনেকে এই জিনিসটা মানে বুঝতে পারে না, এই জন্য আপনার অ্যাপ্লাই হয় না, তো আপনি সেটা করতে পারেন। তো তারপর এখানে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করার পর আপনার যে বিষয়টি রয়েছে সেটি হলো, তো কাভার লেটারটি অ্যাড করার পর আপনি আপনার সিভিটি সেভ ভাবে আপনার কম্পিউটার যেখানে ফাইলটি রয়েছে সেখান থেকে সিভিটি অ্যাড করে দিবেন। তারপর আপনি সেন্ড করে দিবেন। এভাবে আপনি প্রতিটি কোম্পানিতে আবেদন করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।